আসসালামু আলাইকুম। আজকে শাক বা শাক ফাঁক করছি, যে এটা হচ্ছে লাল শাক, আর লাল শাক যেটা একটা ইয়ের ভিতরে আছে, লাল শাক বানা ফাঁক করছি, ভালো হয়েছে, খারাপ হয় নাই মশলা দিলে। তো এগুলো বানাইছে উদ্দেশ্য কার, যারা আমার কেজিওতে কাজ করে, আমার অনেক বড় ভাইয়ারা আছে, বড় ভাই আছে, আমার এক বন্ধু আছে, তারা সবসময় কেজিওতে খানা আনলে আমাকে আমারে সবসময় দেয়। তো আজকে হঠাৎ করে একদিন বলে, শরীফ তুমি শাক ফাঁকাবো, যে কোনো শাক, এখানে কয়েকটা কয়েক মোড়া পালং শাকও আছে, মিক্স করে বানাইছি। তো আমি বলছি ঠিক আছে ভাই, এই শুক্রবারে শুক্রবারে তো বন্ধ ফেললে শুক্রবারে বানাই দিব। তো ওই আজকে সুযোগ মিললো, মিলে সুযোগ সুযোগ পাইলাম, পাওয়ার পরে আমি শাকগুলো বানাই, শাকগুলো ফাঁক করছি। তো আল্লাহ জানে বাইরে আমার তো লাগছে ভালোই হয়েছে, কেন এই এবারে ফাঁকাইছি, বাইরে তারা খাইলে কইতে পারবো। একটু তেলটা একটু বেশি হয়ে গেছে গাড়ি, তো ওই পুরা দেখেন অল্প একটু আছে, মানে আপনার ছয় মোড়া টোটাল ইয়া সাত মোড়া, সাত মোড়া সাত রিয়াল শাক, দেখেন কতটুকু হয়েছে, অল্প অল্প হয়ে গেছে, অল্প অল্প সাত মোড়া শাক আনছি, এই এতটুকু হয়ে গেছে। তো এটা ওই তো মনে করলাম আমার যারা আমার ফ্যান ফলোয়ার আছে তারা একটু দেখাই। আর এতদিন ভাই এত গরম গেছে এই কিসিম লোহে, আজকে তিন দিন ধরে একটু ভালোই। আর অন্য অন্য এলাকা দিয়ে বৃষ্টি পড়তেছে, কিন্তু বৃষ্টি অনেক পড়তেছে, কিন্তু আমরা এই জায়গা দাম্মাম সানায়া আপনার বৃষ্টিটা অনেক কম, মানে একবার বৃষ্টি না, একবার বৃষ্টি নাই, আপনার মনে হচ্ছে একদিন আইয়ে এবার আর বৃষ্টি আইয়ে না। তো এটা লাগলাম দেখছি, তো এখন এটা প্যাকেট করবো, প্যাকেট করে রেডি করে লাই, ওখানে যাবো, ওখানে যাবো, তারা একজনের দেবো। এটা মূলত আমার আমার মিতারে দেবো, বন্ধু মিতারে দেবো। আর একটা হচ্ছে একটা হচ্ছে সাইড বাই, সাইড বাই এটা এটা দেবো মাহবুব বাইরে, এটা দেবো মাহবুব বাইরে। সাত মোড়া শাক কতটুকু হয়ে গেছে দেখছেন, সাত মোড়া শাক চিন্তা করুন, সাত রিয়াল বাংলাদেশের কত পাড়ায় সাত তিন সাথে কত হিসাব করেন, তিন সাথে একুশ, দুইশো দশ টাকার শাক, এই অল্প কটা শাক। এই যে এগুলো এখন প্যাকেট করবো, প্যাকেট করে নিয়ে যাবো, দেবো তারা, তারা খাইয়া ভালো হবে না খারাপ আল্লাহ জানে, আশা করি ভালো হইব, খারাপ না। আর এই বাড়িটারে আমি একটা জায়গা লাগিয়ে দেবো, কালকে খাবো। খানা কিন্তু অনেক আছে, খানা বললাম আপনার খানা আছে আপনার কি দেখাবো, এটা এখানে চিকেন তরকারি, মুরগির তরকারি আছে এই জায়গায়। তারপরে এই জায়গায় আছে আবার বিফ, ইয়া গরু তরকারি, গরু গরু গোস্ত আছে। আর পাগলের কইছি এটা ফালাই তো মাছ তরকারি আছে, এটা ফালাই দিই।
এই আর কি। তো এই সময় আমার একটু সবাই একটু সাপোর্ট করবেন, আমার যাতে আইডিয়া ঠিক হয়ে যায় দোয়া করবেন। আমি দোয়া করি যারা, আর সবসময় ভাই যারা ফেসবুক চালান প্রতিটা ইয়াদ দিয়ে আপনার ইয়াদ দিয়ে চেক দিবেন, প্রোফাইলে আপনার ঢুকিয়া চেক দিবেন প্রতিটা, না চেক দিলে ভাই আপনার ইয়ে বন্ধ হইব। আমার মানে কি কমু, আমার মানে শুরু হয় বাড়ানোই, লাস্টে আবার মাঝখানে ধরা খাই যায়। তো যা করবো সবাই একটু মাথা ঠান্ডা করে করবেন, ঠিক করে করেন যাতে দুই টাকা কামানো আমার হয়তো চাই, কিন্তু বুঝি না তো মাথা গল্প বাজাইলা ভাই। আর সব তো ভুল করছে আমি নিজে অ্যাকাউন্ট না কইরা। তো এসব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, পরে দেখাইবো, ওকে।